মনা এসে বলছে কি খুব একটা খুশির খবর আছে, মনার ব্যাংকে অনেকগুলো টাকা আটকে ছিল, সেই টাকাগুলো আজকে পেয়ে গেছে, তাই তো মনা?
হ্যাঁ, 13,000 টাকা।
তাই খুশিতে, তাই মনা খুশিতে কি বলছে মনার মুখ থেকেই শুনুন।
আমি খুশি হয়ে বললাম, দাদা যেহেতু আমার সাথে একদিন গেলো, দাদা আমাকে একটু হেল্প করছে, সেজন্য আজকে আমি খুশির আনন্দে এসে বললাম, বৌদি যদি কিছু খাও তাহলে আমাকে বলো, আমি এনে দিচ্ছি খাবারটা। তো বৌদি বললো না খাবো না, তুমি টাকাটা পেয়েছো, আমাদের খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ
তুমি টাকাটা পেয়েছো, এইবার তুমি টাকাটা দিয়ে তোমার ছেলের মোবাইলটা ফেরত এনে দাও গা।
কাকিমাকেও বললাম, ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ
দিয়েছো, বাহ ঠিক আছে, তুমি তার টাকা পেয়ে আনন্দ তো খুশি তো?
তাহলে তো হয়েই গেল।
খুব। আমি টাকাটা পেয়ে গেছিলাম, দাদা দুদিন গেছিলো আমার সাথে, গিয়ে বললো ব্যাংক।
তুমি না, তুমি খুশি হয়েছো তো টাকাটা?
আমি খুব খুশি হয়েছি। তুমি এই কথাটা দাদাকে বলবো, দাদা বাড়িতে থাকলে বেশি খুশি হতো, কিন্তু দাদা তো বাড়িতে নেই, সেই জন্য তোমাকে বলে গেলাম, দাদার সাথে আমার দেখা হবে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
পূজার মার্কেটটাও আমার এবছর সেই হবে, বিন্দাস ঘুরবো টুরবো, খাবো দাবো, বিন্দাস ধামাল আড্ডাতে যাবো, ধামাল করে আসবো।
আর তোমার বর কি বলেছে? তুমি গীতা,
আমার বর বললো যে গীতা LLB কে তুমি ছাড়াই গেছে, এতদিন ঘুরে পাইলা না, আর আজকে গিয়ে এমন পট্টি পড়াইলা, স্যার তোমাকে টাকাটা দিয়ে দিল।
বাহ খুব খুশি, যাও যাও এবার খুশি হয়ে নাচতে নাচতে কাজ করো।
ওটাই করতে হবে।
হ্যাঁ, আর খুশিতে পুজোতে ভালো ভালো শপিং করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকাটা পাচ্ছি, তোমরাও খুশি না?
ঠিক আছে যাও। খুব খুশি হয়েছি, খুব।
তাহলে আমাদের দর্শক যারা দেখে তারাও খুশি হয়েছে।
হ্যাঁ সবাই খুশি হয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার দেখে সবাই, সবাই তোমাকে এখন চেনে, মোনা ডার্লিং।
তাহলে মনার ডার্লিং।
ঠিক আছে যাও তাহলে।
বন্ধুরা, সারাদিন ভিডিও করা হয়নি, আর অফিস ছুটি হয়ে গেছে। আমি এখন অফিস থেকে বাড়ির দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার পথে নিসার্গ আবার ফোন করে বললো নিসার্গের আফ্রিকার আউটলাইন ম্যাপ লাগবে। আর সন্ধ্যা হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, দেখাচ্ছি চলুন। আজ একটু দেরি হয়ে গেল অফিস থেকে বেরোতে। ওই দেখুন সুন্দর চাঁদ আকাশে দেখা যাচ্ছে, অনেক সুন্দর চাঁদ আকাশে দেখা যাচ্ছে। আর রাস্তাও সন্ধ্যা হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার ঠিক রাস্তায় চলে এসেছি। ভাবলাম তো না, তো এটা তো না রাস্তা, আর এত তাড়াতাড়ি বাড়ি চলে এলাম সেটাই ভাবলাম। যাচ্ছি আবার ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড়, মাকে দেখতে পাবো। রাস্তায় লাইটগুলো সব জ্বলে উঠেছে, মানে জ্বালিয়ে দিয়েছে। নিয়ে নিয়েছি নিসার্গের জন্য আফ্রিকার ম্যাপ।
অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর নিসার্গ বললো কি মা আমাকে একটু পপকর্ন বানিয়ে দাও, আমি পপকর্ন খাবো। তাই এই যে পপকর্ন বানানোর জন্য প্রথমে প্রেশার কুকার দিয়ে দিয়েছি, আর তার মধ্যে বাটার দিয়ে দিলাম। আজকে সাদা তেল নেই, না হলে আমি সাদা তেল দিয়ে বেশিরভাগ বানাই, কিন্তু বাটারটা দিলে না সেন্টটা খুব সুন্দর হয়। বাটার দিয়ে একটু গরম করার পরে এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কর্নগুলো ভালো লাগবে না। এরপর আমি 2 মুঠের মতন কর্ন দিয়ে দিলাম। এই যে কর্নগুলোকে এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে সব জায়গায় তেল মাখে বা বাটার মাখে। তারপরে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণ পরের থেকে কিন্তু শোনা যাবে সব।
রেডি হয়ে গেছে পপকর্ন, কি সুন্দর লাগছে না? আর যা সেন্টটা বেরিয়েছিল না, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল বাটার দেওয়ার জন্য। আর আপনার দাদাভাইও চলে এসেছিলো বাড়িতে, বললো কি আমাকেও বানিয়ে দাও, তাই দুইবার বানালাম। নিসার নিসার নাও, গরম কিন্তু, ধরো ভালো হয়েছে টেস্ট। নিচে ধরো না, সোফায় বসে খাও, এরকম করে ধরো, দুই হাত দিয়ে এরকম করে। আর এদিকে আপনাদের দাদাভাই প্রিন্টারটা ঠিক করছিল, কিন্তু কিছুতেই হচ্ছিল না, তাই বললো একটু বাজারে যেতে হবে। এই যে আপনার দাদাভাই এখন একটু যাচ্ছে নিসার্গের প্রিন্টারের কিছু একটা নেই।
নিসার্গের প্রিন্টারের ইউএসবি কেবল যেটা আছে না, সেটা আনতে যাচ্ছি। ওয়াইফাই রাউটার থেকে কানেক্ট করতে পারছি না, তার জন্য টাকা দরকার।
হ্যাঁ
তোমার ফোনের থেকে আমাকে টাকা পাঠিয়ে দেবো, 1000।
না না তুমি নিয়ে যাও এক্ষুনি, ঠিক আছে তাহলে যাও।
দাও দাও পাঠিয়ে দাও।
আপনার দাদাভাই তো চলে গেল কি যেন নিয়ে আসার জন্য, নিসার্গের লাগবে। আর নিসার্গ আমাকে একটা দারুণ খবর দিল স্কুল থেকে এসে আজকে, বললো কি মা এই যে 12টা ইউনিট টেস্টের খাতা, এইগুলোতে সব মলাট লাগাতে হবে। আমার তো শুনে আর মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো করি, 12টা মলাট এখন আমাকে লাগাতে হবে। নিসার্গ করছে প্রজেক্ট, লাগবে ছবি অনেকগুলো, আর সেই ছবিগুলো প্রিন্টার দিয়ে বের করতে হবে। প্রিন্টারটা অনেক দিন মানে ইউজ না করতে করতে কিছু একটা প্রবলেম হয়েছে, তার জন্য তার লাগবে, সেই তার আনতে গেছে আপনার দাদাভাই। তাহলে আসলে পরে আবার দেখাবো।
বন্ধুরা চলে এসেছি বড় বাজারে। বড় বাজারে এইখানে একটা দোকান আছে, দা সাইবার নেট আছে। এই সাইবার নেটে আমরা এখন যাব, গিয়ে দেখি কথা বলি নিসার্গের যে জিনিসটা দরকার, সেই যে কেবলটা, সেটা পাওয়া যায় কিনা। আর ওনার কাছ থেকে শুনেও নেবো যে ওয়াইফাই রিসেটটা কীভাবে করতে হয়, তাহলে আমাদের সুবিধা হবে। চলুন তাহলে ভেতরে যাই। এই যে চলে এসেছি, এখান থেকে আমরা কেবলটা নেব। যে জানা ছিল না আমাদের দোকানে কোথায় দোকানটা আছে, এখানে দেখে ভালোই লাগলো যে কম্পিউটার অনেক জিনিসপত্র পাওয়া যায়, আর এপসনের কালিগুলো পাওয়া যায়। আমাদেরও কালি লাগবে কয়েকদিনের মধ্যেই। কোথায় গেল উনি? ও ঠিক আছে। অনেক ল্যাপটপও আছে এখানে, আসুস, ভিভো বুক, শুধু দামগুলো লেখা নেই। যে আমরা পেয়ে গেছি এটা, এই সাইবার নেট থেকে নিলাম। এইবার বাইরের দিকে বেরোবো। যাওয়ার পথে একটা সুন্দর একটা দোকান পেলাম, এখানে অনেক সুন্দর ফুলও দেখতে পেলাম, খুব ভালো লাগলো ফুলগুলো দেখে। ঘর সাজানোর জন্য খুব সুন্দর ফুল, গোলাপ ফুলটা খুব ভালো। এই গোলাপের দানি কত এগুলো? গোলাপ গোলাপ আর ভাস আলাদা না? ঠিক আছে, খুব ভালো লাগলো দোকানটায়, ক্যামেরাতে খুব সুন্দর লাগছে। চলে এসেছি বন্ধুরা লাইট কেনার জন্য, গোল্ডেন কালারের লাইট কেনার জন্য চলে এসেছি এখানে। এই দোকানটার নাম খুব সম্ভবত নন্দী হবে। আর দোকানটায় অনেক রকম সুন্দর সুন্দর লাইট আছে, সেই লাইটগুলো দেখছিলাম যে কোন লাইটগুলোতে ক্যামেরার মধ্যে ফ্লিকার হয় সেই লাইটগুলো নেব না। তারপরে দেখতে দেখতে গোল্ডেন লাইট দেওয়ার জন্য বলছিলাম। এখন বাজে 8টা কত, 8টা 5 বাজে এখন। বড় সাইজের 50 ওয়াটের লাইটটা নিলাম। লাইটটার আলো কিন্তু একটু গোল্ডেন, মানে ওই সূর্যের আলো যেরকম হয় সেরকম টাইপেরই হয়, ওই জন্য দেখলাম আলোটা খুব বেশি না হলেও কাজ চলে যাবে।
আপনার দাদাভাই চলে এসেছে বাড়িতে, আর এসে এখন এই যে নিসার্গের জন্য তার কিনে নিয়ে আসলো। আর নিসার্গ এখন ল্যাপটপ থেকে প্রিন্টার দিয়ে কি বের করছো নিসার্গ?
বাহমনি কিংডম আর কি কিংডম বাবা, বিজয়নগর কিংডম আর বাহমনি কিংডমের সব ওই প্রজেক্ট দিয়েছে একটা, সেগুলোই বের করছে।
বিজয়নগরে।
আর কেমন করে চা খাবে বললা?
এখন একটু চা বানাও, গলা ব্যথা করছে তো, একটু লবঙ্গ দাও, একটু গোলমরিচ দাও, লবঙ্গ দাও।
কেমন করে?
লবঙ্গ আর গোলমরিচটা প্রথমে অনেকক্ষণ একটু ই করো, ফুটাও, ফুটানোর পর তারপরে নামিয়ে চা দিয়ে দিও, আর একটু আদা ছেঁচে দিও, সরি চা দিতে হবে না, চা দিয়ে দাও হবে
খালি তো বলো দিও দিও দিও, কখন তো বলো না নিও নিও।
না, না আদা, আদা লবঙ্গ আর গোলমরিচ
কয় টাকা দেবো এক কাপ চায়ের দাম?
একটা 5 টাকা।
5 টাকা।
তোমার কাছে ধার নিয়ে চালাচ্ছি, টের পাচ্ছ না? যাও নিয়ে আসো, ধার নিয়ে নিয়ে চালাচ্ছি বন্ধুরা, তোমার কাছে ধার নেওয়া আছে, এখনো সামনের লোন শোধ করিনি।
কই আমার কাছ থেকে নিচ্ছ নাকি?
খেয়ে নি।
আবার ক্লিন করো।
ঠিক আছে নিয়ে আসি। এই যে বসিয়ে দিয়েছি আপনার দাদাভাইয়ের জন্য কারা। প্রথমে গোলমরিচ দিয়ে দিলাম কতগুলো, আর এর মধ্যে কয়েকটা লবঙ্গও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটলে একটু আদা দিয়ে দেবো। এটা একটু ফুটতে থাকুক আস্তে আস্তে, বাড়াতে একটু আগে দিলাম। এবার একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে আদা, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে কাড়া। আপনার দাদাভাই বলে একটু গ্রিন টি দিয়ে দিতে, তাই একটু গ্রিন টি দিয়ে দিলাম। তাহলে একটা চা হয়ে গেল, কারা চা, কারা টি। আর এবার কাপের মধ্যে ঢেলে নিলাম। এবার এটা আপনার দাদাভাই খাবে, কারণ ভীষণ কাশি হচ্ছিলো, তাই বললো এরকম করে খাবে। যাই দিয়ে আসি এবার। এই নাও, কই তুমি?
দাও দাও দাও।
এই যে নিসার্গ বের করছে সব কিছু, জল খেয়ে নিচ্ছে আবার মাঝে। বেরিয়েছে নিসার্গ একটাও? কয়টা বেরিয়েছে দেখি?
বাহ, এগুলো নিসার্গ বের করেছে না তুমি বের করে দিলে?
তো হ্যাঁ, কি ব্যাপার, নিসার্গ যা আমিও তাই।
এই যে বেরোচ্ছে আমাদের প্রিন্টার ঠিক হয়ে গেছে, নিসার্গের প্রিন্টার ঠিক হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো,
নিসার্গ যখন অনলাইনে ক্লাস করতো তখন এই প্রিন্টারটা কেনা হয়েছিল। এই যে বেরিয়ে গেছে।
হ্যাঁ কত সুন্দর।
এটা কে বের করলেন?
না না, তখন কেনা হয়নি।
হ্যাঁ, তার আগে।
নিসার্গের যখন চ্যানেল ছিল একটা ম্যাজেস্টিক নিসার্গ, তখন এটা কেনা হয়েছিল।
হ্যাঁ
একটা সাবলিমেশন প্রিন্টার, এর মধ্যে সাবলিমেশন ইঙ্ক দেওয়া থাকে।
হ্যাঁ
যে ইঙ্ক আমরা এটা কিনেছিলাম হলো টি শার্টে, তখন নতুন নতুন শুরু হয়েছিল টি শার্ট, তারপরে কাপের মধ্যে ছবি যখন নতুন নতুন শুরু হয় 2017-18 সালে, আর সেই 18 সালে 2018 সালে তখন কেনা ছিল, 18 সালে একদম প্রথম দিকে এটা কিনে আমরা এক্সপেরিমেন্ট করার জন্য কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ইউটিউবে আজকে আসিনি, অনেক আগে 2016 সালে নিসার্গ ইউটিউব খুলেছিল। 2016 সালে আমরা ইউটিউব খুলেছি, তখন কোনো ইউটিউবাররা কিন্তু ছিল না, বলো আমাদের চেনা জানা অনেকেই ছিল না যারা এই যে ডেইলি ব্লগ করে।
হ্যাঁ, ছিল না।
কারা কেমন হয়েছে বলো?
তারা তো ভালোই খাচ্ছি, একটু পর পর আবার খেতে হবে।
তাহলে ওইটা ডেকে রাখি, পুরো ভালো আছে তো, একটু জল দিয়ে ফুটালেই তো হয়ে যাবে।
ঢেকে রাখো, ঢেকে রাখো। হুম হুম, ঢেকে রাখো, ঢেকে রাখো।
ডেকে রাখবো। আর এই যে আমি নিসার্গের 12টা কপিতে মলাট লাগিয়ে দিয়েছি আর নামও লেখা হয়ে গেছে। এখন এইগুলো দিয়ে এই সেলোটিপ দিয়ে সব আঠা লাগিয়ে দিতে হবে, নাহলে খুলে যায়।
দেওয়া যাবে, ছোট করে দাও,
12টা মলাট লাগালাম, এই যে বিছনার কি অবস্থা। এখন এইগুলো সবগুলোতে সেলোটেপ লাগিয়ে তারপরে নিসার্গকে কালকে স্কুলে এগুলো জমা দিতে হবে।
টেনো না, না, তোমার থেকে।
এগুলো
যে নিসার্গ এখন পড়া শুরু করে দিয়েছে।
আর এতগুলো মলাট লাগালাম আমি, 12টার মলাট লাগালাম, নাম লিখলাম, এইগুলো কালকে সব জমা দিতে হবে।
হুম হুম। আর নতুন স্কুলে গিয়ে নিসার খুব খুশি, বলো বাবা। আর বাবা খুব খুশি হয়েছে নতুন স্কুলে।
ঠিক আছে,
ঠিক আছে বাবা, নতুন স্কুলে নিসার খুব খুশি হয়ে। হ্যাঁ, ছবিটা ভালোই তো লাগছে, যেমন লাগতো ওরকমই লাগছে ছবি।
এবার কেমন লাগছে ছবি?
এই যে কি করছেন বলেন? হুম, কি?
এটা দেখেছেন? এটা দিয়ে চুল কেটে দেবো,
ও ঠিক আছে।
চুল দাড়ি সব কেটে দেবো, টাক করে দেবো, ন্যাড়া করে দেবো, বুঝেছ?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব বুঝেছি।
আমার সাথে একটু চিন্তা ভাবনা করে কথা বলো।
তুমি রাস্তায় একটা তোমাকে ইট পেতে দেবো, তুমি ইটালিয়ান সেলুন বানিয়ে নিও ওখানে।
ইটালিয়ান ছিল।
না, ইটের ওপর বসে তুমি সেলুন কেটে দিও, চুল কেটে দিও সবার।
আর প্রথম কাস্টমার তুমি হবে।
হ্যাঁ তা হবো, কাস্টমার আমি হব, নাহলে আমার বাপ তো আছেই নিসার্গ।
ঠিক আছে,
এই যে এখনো কাটাকাটির কাজ চলছে, সমস্ত ছবি টবিগুলো কাটাকাটির কাজ চলছে।
নিসারকে একটু হেল্প করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে তো, রাত হয়ে গেল বের করতে করতে প্রিন্টারটা খারাপ হয়ে গেছিলো।
এই যে এরকম অনেক ছবি টবি আছে, সেগুলো রাত হয়ে গেছে। প্রিন্টার অনেক দিন চালানো হয়নি তো, ওই জন্য প্রিন্টার মানে খারাপ হয়েছিল, ওগুলো ঠিক করা হলো, অনেকটা সময় লাগলো, আপনারা তো সবই দেখলেন। আর আমার সোনা বাবা এখন বই পড়ছে। ও বাবা, সোনা বাবা, তুমি সোনা বাচ্চা?
মাথা হাত দেয় না বাবা। Good boy. এই যে চলে এসেছি, এসে দেখি মা সিরিয়াল দেখছিল, চশমা পরা ছিল আজকে সিরিয়ালে।
হুম।
হ্যাঁ ছিলাম, আজকে আমার শরীরটা ভাল লাগছে না।
হ্যাঁ চশমা পরা ছিল বাবা, আজকে চশমা পরেছিল মা?
হুম, ছিল।
ছিল, সত্যি কথা?
হুম।
হ্যাঁ সত্যি কথা তো,
হুম।
হ্যাঁ, আজকে একটু গ্যাস হয়ে গেছে, মাথার যন্ত্রণা করছে খুব সারাদিন।
ঠিক আছে। ও গ্যাস হয়ে গেছিল না?
প্রেশারটাও বেড়ে গেছিল অনেক।
কি হয়েছে?
পাশাপাশি বসা ভাল লাগবে দেখতে, নালে মনে নালে কেমন যেন তোমার মার
আবার
হুম।
চাকর চাকর মনে হচ্ছে।
তোর
হ্যাঁ এবার একটু মারে রাগি দাও,
না দিন বলে শুধু লোক রাগানোই দেখবে নাকি?
কি যেন বললে আগে, ম্যা নাকি
না কোনো কিছু না, মাথা ব্যথা করছে
না না, এই যে কি জানো, এই যে দেখো, এই যে
কি মা, ওই যে কি ওইটা কি দেখাচ্ছে তুই?
কি জানি।
কি যেন ভুলে গেছি, আমিও তো ভুলে গেছি এটা কি যেন।
একটু একটু রাখো।
আমাকে আজকে একজন বলছে, কাকিমা তুমি এদের কথায় কাকু আর দাদা ভাইয়ের কথায় রাখবে না, তুমি এখন ব্যবস্থা করো ওদের কি করে করা যায়, সেইটাই বলে দিছে তারা।
রাখবো না।
হ্যাঁ
হ্যাঁ
মুন মুন বলে তো, হ্যাঁ মুন হ্যাঁ হ্যাঁ
ও মুনমুন বলে, হ্যাঁ না? হ্যাঁ মুনমুন কি বলে মা?
হ্যাঁ
এদিক তাকিয়ে বলো, মুনমুন কি বলে?
হ্যাঁ,
হুম
মুনমুন দেখবে তোমার দেবে।
মুনমুন কি বলে?
মুনমুনকে তো ওই যে অরিন্দম শুধু রাগায় ওই কথা বলে।
হুম হ্যাঁ বুঝছো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না দেখ ভাত হলো নাকি খাবো, আমার মাথা
খিদে লেগে গেছে নাকি তোমার? অ্যাসিড হয়ে গেছে?
অ্যাসিড হইতে তো সারাদিন মাথা যন্ত্রণা করলো, অ্যাসিডের ওষুধ খেলাম,
ঠিক আছে, আজকে একটা তাহলে সেই কিসের ওষুধ খেয়ে নিও, একটা ওষুধ খেয়ে নিয়ে ঘুমিয়ে থেকে ভালো করে আরাম করে।
আজকে খুব কষ্ট হয়েছে সারাদিন, সারাদিনই মাথা যন্ত্রণা করছে, সারাদিন মাথাটা ঘুরছে।
হুম ঠিক আছে, কালকে আমি ঘরটা মুছে দেবো, ভালো করে মুছবো ওইটা দিয়ে, ঘর মোছা মেশিন দিয়ে ভালো করে ঘর মুছে দেবো।
কোনটা দিয়ে
ওই আমাদের যে ইয়ে আছে না, ওর মোছা আমি ভালো করে কালকে মুছে দেবো, দেখবা।
কেন ও তো রোজই মুছে দেয়, আবার কি দরকার মুছিস? ওই যে মশারি বের করে রাখলাম তো, নিবি তো নে, এই যে গুলা করে।
কই এই যে মশারি, মশারি আজকে নেওয়া যাবে না, কালকে নেব।
হ্যাঁ
কত করতে হবে,
আসো মা, ব্যথা কোমরে?
সব জায়গায় ব্যথা।
আসো আসো মা, বাবাই আসো, দেখে যাও, নিসার বই পড়ছে, একটু আসো, নিসারকে ভালো লাগবে, তাড়াতাড়ি আসো,
পড়ে থাকলে সারাদিন।
আমি তো কেন এগুলো তো তোলে কিছু তো রাত এখন রাত্রেবেলা শরীরটা ভালো লাগে না, ফ্রিজে পড়ি এখনো ডিম সিদ্ধ দিয়ে খাবো।
আসো, চলে আসো ভাই। ভাত ভাত হয়ে গেছে, হ্যাঁ যাও। নিসারকে পড়ছে দেখানোর জন্য নিয়ে আসলাম। এই দেখো নিসার পড়ছে দেখান নিয়ে আসলাম। নিসারকে না এখন দাঁত উঠছে, কালকে রাত্রেবেলা একবার দাঁত উঠেছিল।
তা তো কিছু কালকে রাত্রেবেলা মানে
হ্যাঁ কালকে রাত্রেবেলা দাঁত তুলে ফেলেছিল, মানে পড়েছে।
সেইটা বল, কি বলছো? আমি নিজে উঠিয়েছি টান দিয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো বাবা? বাবা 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 বাবা, নোংরা নোংরা, হাত দেয় না, পরে দিও।
আজকে দাঁত পড়েছে নাকি?
আজকে দাঁত পড়ে গেছে এটা।
হুম।